ইন্দোনেশিয়ার বুকিত আসাম থেকে 20 ডলারের কয়লা কিনে এখানে কত টাকা বিক্রি হয়েছে, আপনারা খোঁজ নিয়ে দেখুন। এই দায়িত্বটা আমি সাংবাদিক ভাইদের দিলাম। এখানে কি পরিমাণ চুরি লুটপাট হচ্ছে এই কুইক রেন্টাল, এবং 6 মাস পর পর টেন্ডার দেওয়া হচ্ছে, বিদেশিরা এখানে আসতেও চায় না, এমন একটা অবস্থা এই বিদ্যুৎ খাত নিয়ে হয়ে গেছে। আমি এই ভাইদেরকে ধন্যবাদ জানাই যারা গাইবান্ধা থেকে এখানে এসেছেন। আপনাদের সঙ্গে আমরা থাকবো। আপনারা এই আন্দোলনটাকে জাতীয় আন্দোলনে পরিণত করুন, আমরা আপনাদের সঙ্গে থাকবো। এবং যে দাবি দেওয়াগুলো আপনারা করেছেন, এই দাবি দেওয়ার সঙ্গে ভাসানী জনশক্তি পার্টি, আমরা মঞ্চের অন্যান্য দল আছে, এখানে সাইফুল ভাই, উনি আমাদের মঞ্চের শীর্ষ নেতা, আমরা সবাইকে আমরা বলবো এটা যাতে জাতীয় রূপ পায় সেটার জন্য চেষ্টা করবেন। আমি এই বলে এই দাবি দেওয়ার সঙ্গে আবারও একাত্মতা প্রকাশ করে সবাইকে ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। ধন্যবাদ।